হাই এভরিওয়ান, রাত বাজছিল দুটো পনেরো আর আমি তখন কি করছিলাম জানো? এই যে বসে বসে বিস্কুট খাচ্ছিলাম। তো হ্যাঁ, আমার রাত্রিবেলা খিদে পেয়েছিল আর আমি বসে বসে বিস্কুট খাচ্ছিলাম একা একা।
দিনটা অনেক বড় হতে চলেছে, তাই আজকে একটা বড় ভ্লগ, মিনি ভ্লগ আর কমপ্লিট করা গেল না। এই দেখো আমার সেই পাখির বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে এই কয়েকদিন।
আর আকাশটা দেখে পুজো পুজো ফিল হচ্ছে তো? হ্যাঁ, এটা রথের দিন ছিল, রথ মানেই পুজো চলে আসলো খুব কাছে, আকাশ তারই জানান দিচ্ছে। তো সকাল সকাল বেরিয়েছিলাম রথ কিনতে, বাজার করতে।
প্রথমেই নিয়ে নিলাম মিষ্টি, ফল মূল, তারপর নিলাম রথ আর দরকারি যা যা জিনিসপত্র ছিল সব কিনে নিয়ে চলে এলাম বাড়ি। আসার সময় রাস্তায় এই যে দেখো আমাদের ভুলু মহারাজ পিছন পিছন আসছে আমাদের। ও কিন্তু এখন বাড়িতে থাকে না, ও রাস্তা দিয়েই থাকে, আর আমরাও কখনো বেঁধে রাখার চেষ্টা করি। আর ওদের জন্য নিয়ে এসেছিলাম একটা বড় বিস্কুটের প্যাকেট, আর এদিকে আসার পরে ওর অবস্থা দেখো।
এই ভুলু, জিভ দিয়ে লালা ঝরছে কেন? হ্যাঁ, বিস্কুট খাবি তুই? বিস্কুট খাবি ভুলু? হ্যাঁ।
তো ওর সামনে বসে বসে বিস্কুটের প্যাকেটটা খুলছিলাম, ওকেই খেতে দেবো বলে। আর ও এই যে বসে বসে ওর এত লোভ লাগছিল, ওখানে বসে বসে লালা ফেলে তো বন্যাই করে দিয়েছে। যাই হোক, ওকে দিলাম খেতে। এরপরে আমি একটু আমার বাগানে ঘুরে বেড়াচ্ছিলাম, কত ফুল হয়েছে ফুলগুলো দেখছিলাম, আর তারই সঙ্গে অপেক্ষা করছিলাম আমার ছানাপোনাদের, কখন ওরা আসবে তারপরে আমরা রথ সাজাবো।
তারপর দেখলাম আমাদের ড্রাগন গাছে আবার একটা কুড়ি এসছে। এদিকে বরকে বলছিলাম যে এদিকে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিও, এর আগে একটা ফল হয়েছিল, ফলটা বড়ই হতে পারেনি, তার আগে বাচ্চা কাচ্চারা তুলে নিয়ে গেছিল। আর এই যে ঘুরে বেড়াতে বেড়াতে দেখো আমি কি করছি, গাড়ি চালাচ্ছিলাম। এই গাড়িটা পনেরো বছরের পুরনো এবং এই গাড়িটা করেই আমরা প্রেম করে বেড়াতাম। তো গাড়িটা অনেক দিন ছিল ফেলা, এটাকে ঠিক করা হয়েছে রিসেন্টলি, এখন এটাকেই চালিয়ে বেড়াচ্ছে ও, আর আমিও চালাচ্ছিলাম একটুখানি। আমি চালাতে কিন্তু পারি, এখানে যদিও ঢং করছিলাম, কিন্তু একদিন সত্যি সত্যি চালিয়ে দেখাবো দেখো।
তারপর অপেক্ষা করতে করতে ফাইনালি চলেই আসলো সবাই। এদিকে ওয়েদারটা এত সুন্দর ছিল, এত সুন্দর হাওয়া চলছিল। আর তারপর আমরা বসে গেলাম রথ সাজাতে সবাই মিলে। তো এই দেখো আমাদের ছোট্ট একটা কিউট রথ, আর কত সুন্দর করে আমরা সাজিয়ে ফেলছিলাম। ওরাই সাজিয়েছে বেশিরভাগটা, আমি একটু হাতে হাতে ধরে দিচ্ছিলাম আর কি। তারপর ঠাকুরকে পুজো দিয়ে নিলাম আর সবাই মিলে রথ টেনে নিলাম। তবে এইসব রথ ঝুলন এসব নিয়ে এখনকার বাচ্চাদের মধ্যে অতটা ক্রেজ দেখা যায় না। যখন আমরা ছোট ছিলাম সব অনুষ্ঠান আমাদের পালন করা চাই চাই, কিন্তু এখনকার বাচ্চা কাচ্চাদের মধ্যে সেসব দেখাই যায় না। এই রথের দিনই সকাল থেকে একটা বাচ্চা কাচ্চাকেও দেখা যায়নি রথ নিয়ে ঘুরে বেড়াতে। যাই হোক, এই যে বিকালে আমরা গেছিলাম ছাদে, আর দেখো মেঘটা কি দারুণ হয়েছিল, এখানে মনে হচ্ছে একটা ঘোড়া। আর ফাইনালি এসব করতে করতে হয়ে গেল সন্ধ্যা। সন্ধ্যাবেলায় আমরা একটু বেরিয়েছিলাম রথের মেলায় যাব বলে। রথের মেলায় তো না, আসলে বেরিয়েছিলাম একটু ঘুরতে। তারপরে বেরিয়ে যেটা দেখলাম, এদিকে রথ নিয়ে যাচ্ছে, পিছনে বাজছে ডিজে, তারপর মানুষ যাচ্ছে নাচতে নাচতে। ডিজে গানের সঙ্গে নাচ কেমন হয় সেটা তো ভালো করেই জানো তোমরা। যাই হোক, এসব দেখে আর দাঁড়ালাম না সেখানে।
তারপর ঘুরতে ঘুরতে দেখলাম রথের মেলার স্পেশাল জিলাপি আর পাঁপড় ভাজা। আর রথের দিন বাইরে বেরিয়ে এই পুরো পুজো পুজো ফিলটাই আসছিল। পুজোর সময় মানুষ যেরকম ঝাঁকে ঝাঁকে ঠাকুর দেখতে যায়, রথের দিনও ঠিক অমনভাবেই সবাই বেরিয়েছিল, একদম সেজে গুজে পুরো মনে হচ্ছিল যে পুজো চলেই এসেছে।
এরপর আমরা চলে গেলাম একটা চায়ের দোকানে, চা খেলাম, বিস্কুট খেলাম, পকোড়া খেলাম, তারপর চলে এলাম বাড়িতে। আর এত কিছু খেয়ে আসার পর তারপর ভাবলাম যে একটুখানি বাড়ির কাজ করি, তার সঙ্গে হাঁটা যাক। তো এই যে দেখো জামা কাপড় ভাঁজ করতে করতে ট্রেডমিলে হাঁটছি, ট্যালেন্টই আলাদা আমার।
আসল কথাটা হচ্ছে গিয়ে হাঁটার জন্য ট্রেডমিলটাকে খালি করা হয়েছে, ট্রেডমিলের ওপরেই এই জামা কাপড়গুলোর বাড়ি।
আর এই পেটটাকে নিয়ে যে কি করবো আমি বুঝেই পাই না। পেটটা কমানোর জন্যই হাঁটছি, এদিকে পেটটা ভরানোর জন্যই লোভনীয় খাবারগুলো খাচ্ছি।
করবোটা কি বলতো?